যে রকেটের মতো দেওয়া হয়েছে।
তো হাতে নিয়ে দেখান। ওকে, মিডলে নেট ডিজাইনটা না,
মিডল কিছু ফোমের ব্রার কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ইউজ
ফোমের হিউজ কালেকশন দেখা যাচ্ছে। আরো
Party foam.
Collection.
Party foam, যারা পার্টি ফোম চাচ্ছেন তাদের জন্য
হ্যাঁ, পার্টি ফোমের ভিতরে নেটের কাজ করা, এই যে।
উপর দিয়ে নেটের কাজ করা না, তো হাতে নিয়ে দেখান।
হ্যাঁ, নিচে স্টিক লেমন কালার, এই যে নেটের ভিতরে আর কি,
এটা কি পেস্ট কালার?
পেস্ট কালারের মতো। হ্যাঁ, পার্টি ফোম, এটাও পার্টি ফোম।
পার্টি ফোম একটু হাতে নিয়ে দেখান।
এই যে
এটাও ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে আপনার যে সানি লিওন ব্রা বলে আর কি, এই যে স্টিক দেওয়া, এই যে
ওকে, একটু হাতে নিয়ে দেখান, নারকেল ডিজাইনের ভিতরে।
38 থেকে 40 পর্যন্ত দুইটা সাইজ।
38 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিক ছাড়া, আগে
নেটের ভিতরে
স্টিক ছাড়া।
যেটা দেখা যাচ্ছে স্টিকের, আর এটা স্টিক ছাড়া।
ওকে, বিগ সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে আপনার 44, তারপরে এর উপরে মানে 52, ওই বডি আর কি, 48।
একটু উপরে হাতে।
আসসালামু আলাইকুম, Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নং 72, শপের নাম Maria matching corner.
ওকে, Maria matching corner.
হ্যাঁ,
তো আজকে কি কালেকশন?
আজকে কিছু ফোমের ব্রার কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ইউজ কালেকশন, সবগুলোর কালার আছে।
ফোমের হিউজ কালেকশন দেখা যাচ্ছে, আরো কালেকশন আছে, স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো।
হ্যাঁ,
তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
তো আমি আজকে মানে ফোম দিয়ে শুরু করছি, যেটা আপনার হালকা semi foam, semi foam, semi foam.
এটা তো ফোম মনে হয় না, এটা কি ফোমের? ও, semi ফোমের।
হ্যাঁ, হালকা ফোমের ভিতরে, এই যে যারা ফোম পরতে চাচ্ছেন না হালকা ফোমের ভিতরে, তাদের জন্য আর কি।
আচ্ছা, হালকা ফোমের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এই 32 থেকে 40 বছর পর্যন্ত, 40 পর্যন্ত।
32 থেকে 40 পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কালার হচ্ছে পিঙ্ক কালার, তারপর আপনার স্কিন কালার, ব্ল্যাক কালার, তারপর হোয়াইট কালার, এই পিঙ্ক, মানে চারটা কালার হয় আর কি, Skin, black, white, pink.
ওকে, কালারগুলো আমরা দেখাই। চারটার মতো কালার হয়। okay, সেমি ফোমের ভিতরে।
হ্যাঁ, Semi foam. এটা হচ্ছে আপনার 420 করে।
ওকে, 420 করে, ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ, 420 করে, ডিসকাউন্ট দেওয়া আছে হবে।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া যাবে কিছুটা।
হ্যাঁ,
নেক্সট আমরা দেখি
তারপর এটা হচ্ছে আপনার পার্টি ফোম।
পার্টি ফোম, যারা পার্টি ফোম চাচ্ছেন তাদের জন্য
হ্যাঁ, পার্টি ফোমের ভিতরে নেটের কাজ করা, এই যে।
উপর দিয়ে নেটের কাজ করা না, তিন হুকের ভিতরে।
হ্যাঁ, নিচে স্টিক দেওয়া, স্টিক দেওয়া আছে।
আচ্ছা, স্টিক দেওয়া আছে।
পার্টি ফোম, এই যে 3 হুকের।
ওকে ওকে, এটা একটু হাতে নিয়ে দেখান,
হ্যাঁ, এই যে
তিন হুকের ভিতরে না।
3 হুকের ভিতরে পার্টি ফোম বলে এগুলোকে।
ওকে,
বেল্টগুলো দেখছেন অনেক,
এটার বেল্টের ভিতর ডিজাইন করা না।
হ্যাঁ, বেল্টের ভিতরে ডিজাইন করা আছে, লুজ হবে না।
আচ্ছা, তো ঠিক আছে, কালারগুলো আমরা একটু দেখাই।
এটার মধ্যে কালার হবে 5টা colour, purple colour, black colour, skin colour, maroon colour, biscuit colour, তারপর আপনার ব্ল্যাক কালার, এই 4-5টা কালার হয়।
Purple colour, black, skin, maroon. ওকে, মোটামুটি সবগুলো কালারই আছে।
এটা প্রাইস 520 করে।
520 করে।
হ্যাঁ, চাইলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, কিছুটা ডিসকাউন্ট হবে। ওকে, নেক্সট আমরা দেখি হিউজ কালেকশন, আমরা একটু দ্রুত করতেছি ভিউয়ার্স।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার নেটের ভিতরে, এটারও ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে 4-5টা, কিন্তু এটার কালার কিন্তু আরো ইউজ পরিমাণ, আপনার চাইলে দেখাতে পারবো।
ওকে। আচ্ছা, সাইজ কিরকম এটার?
এটা আপনার সাইজ হচ্ছে একদম 32 থেকে আপনার 44 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 44 পর্যন্ত, ওভার সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ, ওভার সাইজও দেওয়া যাবে, আর ইউজ পরিমাণ কালারও আছে। এই যে এটা হচ্ছে আপনার
ওকে, তো ঠিক আছে, আমরা একটু একটু হাতে নিয়ে দেখান, একটা একটু হাতে নিয়ে দেখান।
লেমন কালার, এই যে নেটের ভিতরে আর কি,
এটা কি পেস্ট কালার?
পেস্ট কালারের মতো। হ্যাঁ, এই যে বেল্টটাও, হ্যাঁ, সাইডটাও নেট ডিজাইন, পুরো বডিটাও নেট।
আচ্ছা, এটা পেস্ট কালারের ভিতরে, সাইড হলো নেট ডিজাইনের ভিতরে, বডিতেই নেটের ডিজাইনটা।
আর এই যে বেল্টগুলো কিন্তু লুজ হবে না, অনেক স্ট্রং।
ওকে ওকে
এই যে এটা দুই হুকের,
ওকে, এটা কত সাইজ থেকে বললেন?
32 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
44 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
এটা স্টিকের, এই যে স্টিক দেওয়া আছে নিচে, আর ফোমটা একটু ভারী, যারা ডবল ফোম বা একটু ভারী ফোম নিতে চান তাদের জন্য এগুলো।
নিচ দিয়ে স্টিক দেওয়া। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয়টা কালার?
এটার ভিতর হচ্ছে আপনার এই যে হালকা paste colour, navy blue colour, তারপর একটু কমলার ভিতরে হোয়াইট ডিজাইন করা, ক্রিম কালার, ব্ল্যাক কালার।
Paste colour, navy blue, হোয়াইটের ভিতরে। হুম হুম, তারপর হলো ব্ল্যাক কালারও আছে।
মানে আমি এখানে 4-5টা কালার দেখাচ্ছি, কিন্তু এটার কালার কিন্তু ইউজ পরিমাণ, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 380 করে।
380।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে যে নেটের ভিতরে ফোম,
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, তো হাতে নিয়ে দেখেন।
এই যে রকেটের মতো দেওয়া হয়েছে।
ওকে, মিডলে নেট ডিজাইনটা না, নেটের একটা ডিজাইন।
মিডলে যে নেট ডিজাইনটা, নেটের একটা ডিজাইন, আবার রকেট দেওয়া আছে।
ওকে, লকেটও দেওয়া আছে না, তিন হুকের ভিতরে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, তিন হুকের ভিতরে মানে একটু স্টিচ কাপড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতর কালার হবে 4টা কালার।
চারটা কালার না?
হ্যাঁ, পিঙ্ক কালার,
আমরা এই যে লকেটটা কিন্তু এই যে মিডলে দেওয়া।
এই যে মিডলে লকেট দেওয়া, Pink colour, skin colour,
হ্যাঁ, ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। হুম, blue colour, purple colour, red colour.
তারপর আপনার purple colour, red colour.
Okay,
এটা কিন্তু এগুলো, এটা সাইজ হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত।
ও এটা কি 32 36 নেই?
না না না, এটা 40 থেকে বিগ সাইজ।
40 থেকে। ওকে, ওভার সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য 520 টাকা করে।
হ্যাঁ, বিগ সাইজ। এটার প্রাইস হচ্ছে 520 করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটাও পার্টি ফোম, এটাও পার্টি ফোম।
আচ্ছা, পার্টি একটু হাতে নিয়ে দেখান।
এই যে
এটাও ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, নেটের ডিজাইন।
নেটের ডিজাইন, হালকা উপরে মানে জরির কাজ করা।
ওকে, জরির ডিজাইন করা না?
এই যে দুই হুকের, এটা একদম 32 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
ওকে, দুই হুকের ভিতরে 32 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম?
এটা 450 করে। এটার কালার কিন্তু একটাই, এটার কালার একটাই হয় গোল্ডেন কালার, কিন্তু সাইজ আছে 32 থেকে একদম 40 পর্যন্ত সাইজ।
400, কালার একটাই। ওকে, সাইজ দেওয়া যাবে 40 পর্যন্ত দেওয়া যাবে। ওকে ওকে, প্রাইস কত বলেন এটা?
হ্যাঁ, স্টিক দেওয়া, এই যে স্টিক দেওয়া, ফোমটাও ভারী। এটা 450 করে।
450। ওকে, নেক্সট আমরা দেখি।
এটা হচ্ছে আপনার যে সানি লিওন ব্রা বলে আর কি, এই যে স্টিক দেওয়া।
ওকে, স্টিক দেওয়া না?
হ্যাঁ, আপনার বেল্টগুলো খুলেও ইউজ করা যাবে শুধু বডি হিসাবে, এই যে সিস্টেম করা আছে।
ওকে, বেল্ট ছাড়াও ইউজ করতে পারবে।
হ্যাঁ, বেল্ট ছাড়াও ইউজ করা যাবে। এটা একদম মানে স্মল সাইজ থেকে একদম বিগ সাইজ পর্যন্ত, 32 থেকে 44 পর্যন্ত।
ওকে, বা ওয়াটার বেল্টও ইউজ করতে পারে। ওকে, মানে 32 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু আমি এখানে ছোট সাইজটা দেখাইছি, দুই হুকের।
ওকে, দুই হুকের ভিতরে কালার তো আছে বিভিন্ন,
কালার আছে ইউজ পরিমাণ, কিন্তু আমি এখানে 3-4টা কালার দেখাইছি, colour দেওয়া যাবে।
purple colour, ash colour, pink টাইপের কালার, ব্ল্যাক কালারও আছে।
পার্পেল, অ্যাশ, তারপর আপনার পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কালার, চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আপনার 480 করে।
480।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি
তারপর এটাও হচ্ছে আপনার ছোট সাইজ, 32-34 সাইজ, স্টিক দেওয়া।
ছোট সাইজের। ওকে
কাপড়টা কিন্তু খুবই সফট, এই যে ফোমের ভিতরে নিচে স্টিক দেওয়া, সাইডে নেটের কাজ করা।
ওকে, নেটের ডিজাইন করা।
এটাও আপনার বেল্ট খুলে ইউজ করা যাবে। এই যে যারা শুধু বডি হিসাবে ইউজ করতে চান, শুধু বডি হিসাবে ইউজ করা যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর নেট দিয়ে ডিজাইন, সাইড দিয়ে নেটের ডিজাইন, দুই হুকের ভিতরে
হ্যাঁ, দুই হুকের। এটার প্রাইস পড়বে আপনার 450 করে।
450 করে। Okay, purple colour,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে 4টা কালার। আমি আপাতত 3টা কালার দেখাই।
purple, skin,
Maroon, sorry purple colour, skin colour, blue colour আর ব্ল্যাক কালার হয়।
blue colour. Okay, black colour দেওয়া যাবে, সমস্যা নেই। নেক্সট আমরা দেখি
সে নারিকেল ফোম আর কি।
নারকেল ফোমের ভিতরে, একটু হাতে নিয়ে দেখান, নারকেল ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, এটা বেল্টগুলো কিন্তু খুবই ডিজাইন করা, খুবই সুন্দর আর খুবই স্ট্রং, ঢিলা হবে না।
ওকে, হুম হুম, ওকে,
এটা আপনার 32 থেকে 36 পর্যন্ত।
32 থেকে 36। কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হবে 4টা কালার, স্কিন কালার, তারপর মানে purple colour, black colour দেওয়া যাবে আর red colour.
চারটা কালার না? স্কিন, পার্পেল টাইপের colour, red colour. Okay, colour আছে কয়েকটা।
এটার প্রাইস পড়বে 380 করে।
380।
হ্যাঁ
ওকে, ডিসকাউন্ট হবে কিছু, যে প্রাইস বলা আছে কিছুটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে, আপনার চাইলে যোগাযোগ করলে আমরা ডিসকাউন্ট দেব।
নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে স্টিক ছাড়া, স্টিক ছাড়া, এই যে স্টিচ কাপড়টা মনে একটু সফট,
স্টিক ছাড়া না? ওকে ওকে, সফটের ভিতরে।
সফটের ভিতরে দুই হুকের বেল্টটা, যে
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুই হুকের ভিতরে।
দুই হুকের ভিতরে বেল্টটা ডিজাইন করা।
ওকে,
এই যে এটার সাইজ হবে আপনার 32 থেকে 38 পর্যন্ত।
38 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, কালার কয়টা?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে 6টা কালার, কিন্তু আপাতত 3-4টা।
এটা তো লকেট দেওয়া আছে।
হ্যাঁ, লকেটটা দেওয়া হচ্ছে এগুলো।
ওকে, 3-4টা কালার হবে না?
হ্যাঁ, 3-4টা কালার হবে। আপনার ইয়েলো, হালকা yellow colour, তারপর skin colour, black colour, তারপর রেড colour, মানে এটা হচ্ছে গাঢ় পিঙ্ক স্কিন কালার যেটা, ওইটা আর কি।
ওকে, আমরা একটু দেখাই skin colour, black colour, red colour, purple টাইপের কালার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার 450 করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
450। ওকে, ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, নেক্সট আমরা দেখি কি কালেকশন।
এটা আপনার 38 থেকে 40 পর্যন্ত দুইটা সাইজ।
হুম হুম 38 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে
পার্পল কালারের ভিতরে সাইড দিয়ে কিন্তু একটু ডিজাইন করা না কালার।
পার্পেল কালার, সাইড দিয়ে একটু ডিজাইন করা আছে এই যে।
ওকে ওকে, বেল্টও কিন্তু ডিজাইন করা।
আর বেল্টগুলো ঢিলা হবে না কিন্তু।
ওকে, হুম হুম
বেল্টটাও ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার হুকটা হচ্ছে 3 হুকের।
তিন হুকের ভিতরে।
হ্যাঁ, 3 হুকের ভিতরে।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
এটার ভিতরে কালার হচ্ছে পার্পেল কালার, তারপরে মানে মিষ্টি কালার, তারপর আপনার yellow colour, red colour, black colour, চারটা কালার হবে।
মিষ্টি কালার, skin colour, red colour, black colour. Okay, 380।
এটার প্রাইস তো 380 করে।
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
এটা হচ্ছে স্টিক ছাড়া নেটের মতো আর কি, নেটের ভিতরে স্টিক ছাড়া।
এটাও নেটের ভিতরে না, স্টিক ছাড়া।
আগে যেটা দেখা যাচ্ছে স্টিকের, আর এটা স্টিক ছাড়া।
আচ্ছা, ওকে,
এই যে ফুল নেটের কাজ করা, সাইডে এবং বডিতে ফুল নেটের কাজ করা, দুই হুকে।
নেটের ডিজাইন।
এটা 32 থেকে 36 পর্যন্ত।
ওকে, 36 পর্যন্ত ইউজ করতে পারবে। ওকে,
এটার ভিতরে কালার হবে, মানে ইউজ পরিমাণ কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে 3-4টা কালার, কিন্তু কালার কিন্তু এগুলো ইউজ পরিমাণ।
কালার দেওয়া যাবে নাকি চাইলে?
হালকা বেবি পিঙ্ক, মেরুন, তারপর আপনার ব্ল্যাক, হোয়াইট,
ওকে, হুম হুম হোয়াইট।
আপনার এই যে ইয়া কি বলে এটা, কমলা কালারের মতো আর কি একটা কালার, পেস্ট কালার, এই মানে 4-5টা কালার দেখাইছি, কিন্তু ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, ওকে, মোটামুটি এই কালারগুলোই দেওয়া যাবে।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো 370 করে।
370।
হ্যাঁ, 70 করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে আপনার চায়না, চায়না ফোম।
চায়না, এটা কুচি সিস্টেম না, কুচি দেওয়া মিডলে।
হ্যাঁ, কাপড়টা খুবই সফট, এসি কাপড়ের ভিতরে যে।
ওকে, এসি কাপড়ের ভিতরে, এটাও তিন হুকের ভিতরে না?
তিন হুকের ভিতরে, তিন হুকের ভিতরে।
ওকে, কালার কয়টা?
এটার কালার হবে আপনার 4-5টা কালার হবে।
চার পাঁচটা, একটু আমরা কালারগুলো দেখাই।
মেরুন কালারটাও আছে কিন্তু এখানে নাই, আমি দেখাবো পরে। এখানে হচ্ছে navy blue colour, skin colour, আপনার ইট কালারের মতো একটা কালার, ব্ল্যাক কালার আর মেরুন কালার, মানে 4-5টা কালার দেওয়া যাবে।
হুম হুম skin colour, আচ্ছা, ব্ল্যাক কালার দেওয়া যাবে। আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার 36 থেকে 40 যাবে পর্যন্ত।
ওকে, 30 থেকে 40। ওকে, তো সরি, 36 থেকে 40।
36 থেকে 40। এটা হচ্ছে আপনার 480 করে।
প্রাইস কিরকম? 480।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
এটা হচ্ছে আপনার
এরপর আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
34 থেকে 36 পর্যন্ত,
এটা কত?
34 থেকে 36 পর্যন্ত।
34 থেকে 36।
এটা এই সেম এটারই বিগ সাইজও আছে।
আচ্ছা, বিগ সাইজ, ওভার সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ, বিগ সাইজও আছে।
আচ্ছা, তো এটার কালার হলো স্কিন কালার, এটা হলো pink pink colour.
স্কিন কালার, baby pink, তারপর ইয়েলো কালার, তারপরে ক্রিম কালারের মতো একটা কালার, এই আর কি 4-5টা কালার হয়।
আচ্ছা, ওকে, কালার জানতে চাইলে কত প্রাইস?
এটার প্রাইস পড়বে 350 করে। 350।
350।
হ্যাঁ, 350।
ওকে, 350 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
গোলাপ ফোম আর কি।
গোলাপ ফোমের ভিতরে না?
হ্যাঁ, গোলাপ ফোমের ভিতরে।
ওকে,
এটার ভিতরে কালার হবে পেস্ট কালার, তারপরে রানী গোলাপি কালার, মিষ্টি কালার, রেড কালার, কমলা কালার, তারপর আপনার ব্ল্যাক কালার, এ আর কি 3-4টা কালার হয়।
পেস্ট কালার, রানী গোলাপি, মিষ্টি কালার, ওকে, ব্ল্যাক কালার। এটা সাইজ কত?
এটা হচ্ছে আপনার 32 থেকে মানে 34 36 পর্যন্ত।
34 পর্যন্ত, 34।
হ্যাঁ, ছোট কাপের আর কি।
ওকে,
হচ্ছে 350 করে।
350।
হ্যাঁ, 350, দুই হুকের।
ওকে, 350-এর ভিতরে পেয়ে যাচ্ছেন, দুই হুকের ভিতরে।
হ্যাঁ, এই যে দুই হুকের।
তো ঠিক আছে, নেক্সট আমরা দেখি কি কালেকশন। এটা হলো আবার ওভার সাইজ যারা নাকি?
আপনার এখানে হচ্ছে ফোম ওভার সাইজের স্টিক দেওয়া। এটার ভিতরেও ইউজ পরিমাণ কালার আছে, আপনারা চাইলেও যোগাযোগ করে আমরা কালার দেখাবো।
আচ্ছা, হুম হুম, ওকে
আমি এখানে 3টা কালার, কিন্তু এটা কালার কিন্তু ইউজ পরিমাণ, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে আর রেড কালার, তিনটা আছে।
নেভি ব্লু, ব্ল্যাক, রেড, 3টা কালার দেখাইছি। এটা হচ্ছে আপনার একদম 32 থেকে 40 44 পর্যন্ত দেওয়া যাবে।
এটা সাইজ কত থেকে? 44 পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, দুই হুকের।
ওকে, প্রাইস কিরকম? দুই হুকের ভিতরে না?
আপনার প্রাইস পড়বে আপনার 380 করে, 380 করে স্টিক দেওয়া।
380 করে।
আর নিচের বেলটা দেখেন খুবই সফট।
ওকে, স্টিক দেওয়া না সাইড দিয়ে। ওকে, নেক্সট আমরা দেখি।
এটা হচ্ছে বিগ সাইজের ফোমগুলো আর কি।
ওকে, বিগ সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে আপনার 44, তারপরে এর উপরে মানে 52, ওই বডি আর কি, 48।
হুম হুম, একটু উপরে হাতে 48। ওকে, 48 পর্যন্ত ইউজ করতে পারবে।
বিগ সাইজের। হ্যাঁ, বিগ সাইজের।
ওকে, তো এটা হলো পার্পল কালার নাকি না পিঙ্ক?
এটা হচ্ছে আপনার পার্পেল কালার না, pink colour, pink, red, black, তারপর আপনার
pink colour. তারপর হলো red colour, তারপর ব্ল্যাক কালার, তো বেবি পিঙ্ক,
স্কিন কালার, মানে 4টা কালার হয় আর কি, 4-5টা কালার হয়।
4-5টা কালার হবে।
এটার প্রাইস তো 530 করে, 530 বিগ সাইজ।
ওকে, প্রাইস কিরকম? 530। ওকে, ওভার সাইজগুলো একটু প্রাইস বেশি না?
হ্যাঁ, ওভার সাইজ গুলো একটু প্রাইস বেশি। এটা 3 হুকের, যে বডিতে একটু হালকা একটু কাজ করা আছে, নেট সিস্টেম কাজ করা আছে।
3 হুকের ভিতরে। ওকে, নেট সিস্টেম, হালকা কাজ করা। ওকে, নেক্সট আমরা দেখি। নেক্সট হলো
এটা হচ্ছে স্টিক ছাড়া ফোম।
স্টিক ছাড়া।
হ্যাঁ, স্টিক ছাড়া ফোম।
ওকে,
এটাও আপনার 32 থেকে একদম 40 পর্যন্ত, 40 পর্যন্ত, মানে হালকা ফোম যারা নিতে চায় তাদের জন্য হালকা ফোম।
32 থেকে 40। ওকে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে,
একটু আপনার পার্পেল কালার, ব্লু কালার, একদম গাঢ় নেভি ব্লু কালার, তারপর আপনার রানী গোলাপি, black, sorry ash colour, red colour, skin colour, এই যে ব্ল্যাক কালার, অ্যাশ কালার, মানে 4-5-6টা কালার হয়।
পার্পেল, তারপর blue, ওকে, purple, black colour, red colour. ওকে, 5-6টা কালার হবে। ওকে, এটা দুই হুকের।
এটা আপনার দুই হুকের।
সাইজ কিরকম এটার?
এটার সাইজটা আপনার 32 থেকে 40 পর্যন্ত।
32 থেকে 40।
হ্যাঁ, 370 করে পড়বে প্রাইস।
ওকে, 370 করে। তো এই তো কালেকশন আজকে নাকি?
হ্যাঁ, এই তো কালেকশন।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।